শিবন কি অবস্থা ঈদ মুবারক আর আপনি কি বাইরে লইতে নাকি ঈদ মুবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বা অসহ বা সহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কাল কালা করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবেন বুঝছেন

বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা আরে মেয়েরা আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি ক্যারিয়ারের দিকে ফোকাস করেন মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুন্দর কালাকিরা পরে দাওয়াটা কি নিব বাবা আপনার এই জন্যই সিস্টামে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেম যেমন আসাদ নূর দোষ দিবেন আপনি তারপর হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্ম হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহ সুকেও গালি দিই নাই আমি কোন বিরুদ্ধে কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওর মতো থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই লাইক যার ধর্ম মানে কেন মানে অর্থাৎ নেই কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব করি না আমি কাউকে বলিও না তো পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনার আমাকে মা ক্ষমার দেখবেন আসলে আমি হুদি খ্রিস্টানদের চক্রের পরে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কিভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কোনো দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ ভাগানা হোক তা আলার কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি ঢাকায় সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখের আপকে গুসাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাটা আমি কি জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে আমি আর ওয়াশ টাশ করবো না এই হুজুর নাম ধ্বংসের কারণ হ্যাঁ ওই সেই দশটা নষ্ট করতে আছে আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝে না আপনি আপনি আমার নাসি আমার নাসা লজিক পরিমাণে আমার নাসা লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা শুনেন ভাই হয়তো পরে বস্তার লাগবে ভাই আজকে বক্তা নামের কলম আমার তিন লাখ পর্যন্ত মারা লেসে গেছে হ্যার হ্যার উপরে নাম দিব ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আরো ভাইরাল হইব আপনি মাসখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটু পরে কইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে আপনি ভাই আমি কুইসি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছাই দেন টেকা কি কে নিয়ে ভাই তাদের তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কি মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তো করে ফিরে আসে বাংলাদেশের সবথেকে বড় মাহফিল আর অরইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টাকা টাইম আছে মিয়া

আ আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইলো না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলী কি এটা তো চিনে নিনা এখনো বাবা আমি মুসলিম টিভিতে আসি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই দুইবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিবো সমস্যা নাই চিন্তা করেন না কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন চিন্তা ন চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন এই স্কুলটা কালার করে থেকো না প্যান্ট শার্ট কিনতে হবে না ওটা তো ফরবারের বিভিন্ন জায়গায় ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝস নাই এখন তো নামলে দেরি করলে তো মনে করে হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়ে আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে ইয়ে হোক কালার করবে সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার তো সময় নেই গিয়ে বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিন না মিন্ মনে করি হেন্দে পিন্দে গা কথা বুঝাস নাই এনে তো নতুন কিছু না এখন বিষয়টা এলো যে মনে করি চুল আর কবে সেটা আর জাকা যেদিন চুল কাটতে সেদিনই তো সব সেদিক দিয়ে বুঝাস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আরেক জড়া জুতা কথা বুঝছ না এন্ড নতুন কিছু নাই এখন বিষয়টা হলো কবে কলা করতে ওই ওই ওইটাই খালি কথা বুঝছ না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি যে আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাআল্লাহ কালকে ডাক্তার লিডন খোলা নাকি কথা বলো আমি তিনাদের সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে দারমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসলে কিন্তু সমস্যা আমার মাদ্রিসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে যাইতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে না মিয়া ব্যবসা করা আলে আলেম হতে হইবো যোগ্য আলেম হতে হইবো মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তাই ন্যাংগ্র নাস্তা মন চাইলেও আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তর করবেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কেন টাকা আরেক জন তো মানে হাত জিলা মিলিয়ে রাখিনি তো কালকে তো এটা লিতে তারপরে দিন ঠিক আছে আইতাসি আমি এটা বুঝতেছি না তুই মাথার সাথে কেম কেমনি ইন্টারভিউ দিবো বা কার এন গিয়ে ইন্টারভিউ দিবো আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন হাঙ্গা সাংবাদিক আবার পাগোল আমি শয়তান তো ওখানে থাকম শয়তান তো সব আমি ওইখান দিয়ে করমু ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপর ভরসা করেন শিপনের উপর ভরসা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মি আপনারে বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আহেন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে যেমনি হোক আহেন

কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রে চলে আন ভাই আমি দ্বিতীয় কম কথা শুনবো ভাই আপনি যেমনি হোক আজকে সাত একটা ম্যানেজ করেন ভাই কালকে ফজর নামাজ পড়ার পরে আমি তো নাম থাকি ফজর নাম পড়ি আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি উত্তরাতে আছি হ্যাঁ আমি জানি কারণ আমি তো কালকে আসতে জানি আপনি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে হন ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস কম কারণ অনেক সময় লাগে রাত হয়ে যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় ঘন্টা ндай রকম লাগা জায়গা বুঝছেন তাড়াতাড়ি সকাল বেলায় না আয় করবেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবে ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে ভক্ত থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ও তুই যা রে কুঠিন মাল রে ভাই নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে নাকি খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াস করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিব আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন লাগলে রে কি যে ভালো মুশারফিন বাইরে তার মনে নাকি মুশারফের চিনে কয়জন মিয়া এ তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে গামিয়া ফাইজলাম করেন হেয়ার চেহারা এমনিতেই যে খুললে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কারি মেরে চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম মোরাহেমত আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লেগেছে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছ থেকে ছুটি নিয়ে যাবো নিঃস্বস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর কথা আমার কাছে কিন্তু অতভাবে ওইভাবে টাকা নাই কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফারাম গেট চিনেন মানে ওইখান থেকে ফারাম গেট আসবেন আমি এখান থেকে যাব বুঝছেন নাই ফার্ম গেট আসবেন

একটা মানুষ না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দুদিন যাই লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করুন কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কি আইসা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দিব বা কি কারা ইন্টারভিউটা নিব ওরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ইনিয়া থেকে গেলাম কে বুঝো নাই তোমার হোটেল একটা রুম নিয়ে থেকে গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিব আগে হেঁটে দেখছি বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে কর টেয়া নষ্ট করে লাভ নেই বুঝো নাই বিষয় হইলো যে কালকেই আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবি বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝতেস নাই আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো হাজার টাকা আমি লিয়া মনে আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম থাইকাত ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলাম আবাদত বুঝতেস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আবাদত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে ছাড়া এটা মনে করে হালকা একটু লারা সারা পুড়ে গেলে আসলে আরো আস্তে আস্তে মনে করে একটু ডেকালি সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জুনাতে আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জুরাই দেখলে মনে দূরে নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইব আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলা কালকে কিন্তু পাঁচই টুই করে আয় না তাহলে একটু মার খা লাগবো না কালকে মনে করে এটা গিনজি কইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওইটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে এত প্যান্ট শার্ট তো কিনবো বুঝোস নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলো কাটতেন ভাই সেই ও ভাই তাহলে হ্যাঁ পুরা ইতিহাস আচ্ছা এটা ই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে কর পরেই বলে নাকি আসলে তল লগত আলোচনা হইব এই কেমনে কি কর্ম বা কি করা যায় আমার মনে হয় কি জানো আর কি চুল কালারটা কইরা রা প্যান্ট শার্ট আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে যাব তো সন্ধ্যা হলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবিটা বিয়ানো দিয়া দিলি বাইরে কালকে ইন্টারভিউ নিলে আপনার আয়েন হ্যাঁ আমি পাইছি বাস হ্যাঁ ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমডাক দুমডাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন ধর গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তীতে যারা নিব হ্যাগো দেহা দিই তো মনে কর আরো দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে হ্যারা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো এই মনে মনে হয়ে গেছে গা তো এই জন্য হ্যারাও লাফাই লাফা আুজলস নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে কর হালকা পাতলা একটু সাইটটা সিটটা রাহি দেখসাথে মুসলিম টিভিতে বুঝছ না একটু বেশি কাটলে এটা মনে কর আর কি বার্কেটিংটা বিশ হয়ে যে বিষ হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা আর দাড়ি এটা একটু সবুজ কাম মারলে এদের তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে বোকা বুঝাস বিষয়টা আর এটা তো মনে কর তো আর কি গায় ওইটা তো মনে কর আর অন্য রকম অবস্থা শিপন আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা আমার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনের হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস বের হোক আমি আপনাকে বাবা বলে রাখতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসুস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনি আমি উপকার করেছিলাম আমি তো বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনার একটু ভেবে দেখেন এই কথাগুলো একটু ভেবে দেখেন একটা সময় হয়তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ এই দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ হইলো বক্তা আরে বল তুই কি এই বসুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না আমি এই চিন্তা করতেছি আরে আমি ভাইরাল হইতেছে না না হইতাছে এটা একটু বুঝা দেব না আর আমি ভাইরালটা খেলি ওই তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝাস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলা আমার মতো যদি খেলি একটু ওয়াশ কর থাকতে বুঝত তাই দেখছি তুই একটা লাখ লাখ তে হাজার হাজার টিয়া কামায়া একটা ম মশা নিয়ে চল নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাসরিফ কিছু ওয়াজ পারায় কিছু গজল করে কিছু আজান দেখে চুললা দেখা তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায় ই লাগে আবার দেখা গেছে বাইরা লৈছিলে কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুলিয়া যদি ওরকম নিজে যদি কাজ করতি তাও হইতো বুঝছি না এখন তো এই না হেইকুল না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগিন ঠিক কি বা আমি কতটুক আর কি ই পাবো ব্যাগিন যে পাবো বা কত দূর আগাইলাম বুঝস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কাই সারা দেশে লারা পর মনি নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো

আমি দেখ আমি আপনি এগুলা নে চিন্তা করা কোন টাইম আছে আমি যেমনে বড়ি হামনা গলি কাজ করেন বাকিটা ইতিহাস কর দায় তো আমার উনি ইতিহাস ওনে কাজে সুদে আইছি আমি বাংলা কথা বিরতিছেন সুদে আসো হাসা কিছু দে মিয়া যখন আমি আমি ভাইরাল হইছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা 21000 এর শুধু TikTok আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে বাইরে হয়ে গেছি কি কেউ চিনে না হঠাৎ করে তিন দিন ভরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি বলতেছেন আপনার চিন বনা হয় মানে ফাইজলাম করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুট তি মিয়া বাকিরা ইতিহাস করই গো আগে এই ইতিহাস করে নেই এই পর্যন্ত মনে কর পাঁচ বছরের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টাকা তারপরে পাঁচ বছর যা আওয়াজ করছে সবই তো দিলাম তো লাভ তো পাইলাম না বুঝছ না এগিয়ে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে